হরে কৃষ্ণ, আমি সঞ্জয়, আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী শ্রী রামচন্দ্রের পিতৃসত্য পালন। তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। তাহলে শুরু করছি আজকের কাহিনী। পিতৃসত্য পালনের জন্য রামচন্দ্রকে 14 বছর বনগমন করতে হয়েছিল। সঙ্গে রইলেন তার পতিব্রতা স্ত্রী সীতা দেবী এবং তার কনিষ্ঠ ভ্রাতা লক্ষ্মণ। রামচন্দ্র ভার্যা এবং ভ্রাতাকে নিয়ে প্রথমে দণ্ডকারণ্যে প্রবেশ করলেন। সেখানে অসংখ্য ব্রহ্মচারী ব্যাঘ্রচর্ম পরিধান করে তপস্বীদের আশ্রমে বসে আছে। কোথাও অনবরত বেদপাঠ শোনা যাচ্ছে, কোথাও আবার হোমাগ্নি জ্বলছে। সর্বত্র প্রাঙ্গণ সকল সুপরিচ্ছন্ন। সেখানে মৃগ এবং পক্ষীগণ নির্ভয়ে বিচরণ করছেন। রামচন্দ্র সেই পুণ্যময় সুন্দর বন দেখে মুগ্ধ হলেন। তপস্বীগণ রামচন্দ্রকে যথাযথ শ্রদ্ধা সহকারে আপ্যায়ন করলেন। দ্বিতীয় দিন রামচন্দ্র বনভ্রমণের আশায় স্ত্রী এবং ভ্রাতাকে নিয়ে গভীর জঙ্গলে প্রবেশ করলেন। সেখানে অকস্মাৎ এক পর্বত প্রমাণ এক বিশাল রাক্ষসের মুখোমুখি হলেন। তার নাম হলো বিরাধ। সে ভীষণ বেগে এগিয়ে এসে সীতা দেবীকে ছো মেরে তুলে নিলেন। প্রবল হুঙ্কার দিয়ে রামচন্দ্রকে বললেন, তোরা কে রে? তোদের তো কোনো মুনিপুত্র বলে মনে হচ্ছে না। তুই কি কারণে পত্নীকে নিয়ে এই বনে এসেছিস? আমি এতদিন ঋষিদের মাংস খেয়ে আমার উদরপূর্তি করেছি, এবার আমি তোদের রক্ত পান করব এবং এই পরমা সুন্দরীকে আমার স্ত্রীর সম্মান প্রদান করব। আমি যবের পুত্র, আমার মাতার নাম শতরদা। আমি ব্রহ্মার বরে অমর, কোনো অস্ত্রই আমাকে স্পর্শ করতে পারবে না। সীতা দেবী বিরাধের করতল হয়ে অত্যন্ত ভীত হয়ে বাতাসে কম্পমান কলা পাতার মতো থরথর করে কাঁপতে লাগলেন। এই দেখে রামচন্দ্র সহসা বিচলিত হলেন। মানুষের মতো শুষ্ক মুখে তিনি তার ভ্রাতা লক্ষ্মণকে বললেন, হায়, আমি এখন কি করি? আজ আমি পিতৃবিনাশ এবং রাজ্য নাশ অপেক্ষা সীতার পরপুরুষ স্পর্শ অধিকতর শোকাচ্ছন্ন হয়ে উঠেছি। তেজস্বী লক্ষ্মণ দাদার এইরকম শোক দেখে অশ্রুরুদ্ধ কণ্ঠে বললেন, হে আর্য, আপনি বীরশ্রেষ্ঠ, আপনি সকলের নাথ। আশ্চর্যভাবে আপনি এমন শোক করছেন কেন? আমি তো আপনারই ভৃত্য সেবক। আমি এখনোই একটিমাত্র শর নিক্ষেপ করে ওই দুষ্ট রাক্ষসের প্রাণ হরণ করছি।
এই বলে তিনি সেই ভয়ঙ্কর রাক্ষসকে কঠিন বাণ প্রয়োগ করে হত্যার চেষ্টা করলেন, কিন্তু রাক্ষসের কিছুই হলো না। তাকে অবশেষে রামচন্দ্র আঘাত করলেন, তার অচৈতন্য শরীরকে প্রবলভাবে পদদলিত করলেন, তথাপিও সে প্রাণ ত্যাগ করলেন না। অবশেষে রামচন্দ্র ভ্রাতা লক্ষ্মণকে বললেন, একটি গর্ত খনন করো, তাতে এই প্রকাণ্ড শরীর রাক্ষসের অচৈতন্য দেহকে সমাধিস্থ করব। লক্ষ্মণ তৎক্ষণাৎ এক বিশাল গর্ত খনন করে বিরাট রাক্ষসকে সমাধিস্থ করে শান্তি পেলেন। মৃত্যুর পূর্বে ওই বিরাট নামের রাক্ষস শ্রী রামচন্দ্রকে বলল, প্রভু, আমি তোমার পরিচয় লাভ করেছি। আমার প্রকৃত নাম তম্বরু, জাতিতে আমি গন্ধর্ব। আমি রম্ভাতে আসক্ত হয়েছিলাম বলে যক্ষেশ্বর কুবের আমাকে অভিশাপ দিয়েছিলেন, তাই আমি রাক্ষস হয়ে জীবনযাপন করছিলাম। এখন আমি তোমার হাতে বধ হয়ে উদ্ধার প্রাপ্ত হলাম। তুমি এখান থেকে 200 ক্রোশ অর্থাৎ 600 কিলোমিটার দূরে বনসরভঙ্গ নামক ধর্মপরায়ণ ঋষির নিকট গমন করো, তার দ্বারা তোমার উপকার হবে। একসময় রামচন্দ্র ভার্যা এবং ভ্রাতা লক্ষ্মণের সাথে মহর্ষি শরভঙ্গের আশ্রমে গিয়ে উপস্থিত হলেন। তার কাছে গিয়ে সবিনয় জিজ্ঞাসা করলেন, কিভাবে কোথায় এই গভীর বনমধ্যে তার জীবনযাপন করবেন, অর্থাৎ বনবাস জীবনযাপন করবেন। মহর্ষি শরভঙ্গ যথাযথ রামচন্দ্রকে আপ্যায়ন করলেন এবং যথোচিত সেবা যত্ন করে সবিনয় বললেন, এই বনের বেশ দূরে সুতীক্ষ্ণ নামে এক মহর্ষি আছেন, তুমি তার কাছে যাও, তিনি যথার্থ পরামর্শ দান করে তোমাকে নিশ্চিত করবেন। কিছু দূরে কুসুম বাহিনী মন্দাকিনী নদী বয়ে চলেছে, তুমি ওই নদীর স্রোতের বিপরীত দিকে অগ্রসর হও, তাহলে তুমি সেই আশ্রমের সন্ধান লাভ করবে। এরপর রামচন্দ্র স্ত্রী ও ভ্রাতা সহ অনেক নদী অতিক্রম করে এক উন্নত পর্বত দেখতে পেলেন। সেখানে অত্যন্ত এক গহন বনে প্রবেশ করলেন। সেখানে নানা রকম কুসুমিত বৃক্ষ ও সেখানে ফল ভরে নির্মিত বৃক্ষ মাঝে এক তপোবন দেখতে পেলেন। সেখানে মৌনব্রত ধারণ করে মহর্ষি সুতীক্ষ্ণ আসীন ছিলেন। রামচন্দ্র সেখানে উপস্থিত হয়ে কৃতাঞ্জলি হয়ে বললেন, হে ভগবান, আমি রাম, আমি আপনার দর্শন কামনা এখানে এসেছি। অনুগ্রহ করে আপনার মৌনভাব পরিত্যাগ করুন। তখন মৌনভাব পরিত্যাগ করে মহর্ষি সুতীক্ষ্ণ নবজলধর শ্যামবর্ণ শ্রী রামচন্দ্রকে দেখে চিনতে পারলেন এবং পরম প্রীতি লাভ করলেন। তাকে আলিঙ্গন করে বললেন, বীর, কালরূপী অসংখ্য রাক্ষস দণ্ডকারণ্যে আমাদের উৎপীড়ন করছে, সুতরাং সেই রাক্ষসদের নিধন করে আমাদের উদ্ধার করুন। মহাবীর রামচন্দ্র তাকে আশ্বস্ত দিলেন। তারপর সেই আশ্রমে কিছুদিন আশ্রয় করে তিনি মহর্ষি অগস্ত্যের দর্শন লাভের ইচ্ছা প্রকাশ করলেন। তখন পরম প্রীতমনে মহর্ষি বললেন, এখান থেকে 16 ক্রোশ অর্থাৎ প্রায় 48 কিলোমিটার দূর পথ অতিক্রম করো।
সেখানে আছে মহর্ষি অগস্ত্যের ভ্রাতা ইধ্মবাহের তপোবন। ওই স্থান অত্যন্ত সুরম্য ও পিপল বনে সুভূষিত। রাশি রাশি ফুল যেমন আছে, তেমনি গাছে গাছে আছে অমৃততুল্য রাশি রাশি ফল। সুতরাং সেখানে গিয়ে তুমি এক রাত্রি বসবাস করে পরদিন প্রভাতে ওই বনের পাশ দিয়ে দক্ষিণ অভিমুখে গমন করো। ওই পথে মাত্র 4 ক্রোশ অর্থাৎ প্রায় 12 কিলোমিটার অগ্রসর হলেই মহর্ষি অগস্ত্যের সুরম্য তপোবন দেখতে পাবে। মহর্ষি সুতীক্ষ্ণকে প্রণাম করে রামচন্দ্র জানকী ও লক্ষ্মণ সহ বনপথে অগ্রসর হলেন। তারপর অগস্ত্যের কনিষ্ঠ ভ্রাতা মহাত্মা ইধ্মবাহের আশ্রমে গমন করে সেখানে এক রাত্রি অবস্থানের পর প্রভাতে গমন করলেন মহর্ষি অগস্ত্যের আশ্রমের উদ্দেশ্যে। যথাসময়ে তারা মহর্ষি অগস্ত্যের আশ্রমে উপস্থিত হলেন। তারপর সেই সূর্য সংকাশ মুনিবরকে তার আশ্রমে দর্শন করে তাকে যথোচিত অভিবাদন করলেন। মেঘের ন্যায় গম্ভীর সেই মহামুনি পরম প্রীত হয়ে রামচন্দ্রকে বললেন, হে রাম, তুমি নির্মল চরিত্র সীতা দেবীকে নিয়ে এবং ভ্রাতা লক্ষ্মণকে নিয়ে এই স্থানে থাকলে এই স্থান সুশোভিত হবে, এতে কোনো সন্দেহ নেই। রামচন্দ্র তখন সেই তেজপ্রদীপ্ত মহামুনি অগস্ত্যকে করজোড়ে বললেন, মুনিবর, আপনি গুরুস্থানীয়, আপনি বিলক্ষণ অবগত আছেন যে আমি পিতৃসত্য পালনের জন্য বনবাসে এসেছি। সুতরাং আপনি এমনই একটি স্থান নির্বাচন করে দিন যেখানে মনোহর বনরাজি আছে এবং সুলভ জল আছে, অর্থাৎ যা আমাদের বনবাসের জন্য যোগ্য। অগস্ত্যের মুহূর্তকাল ধ্যান করে বললেন, বৎস, এই স্থান হতে 8 ক্রোশ অর্থাৎ প্রায় 24 কিলোমিটার দূরে পঞ্চবটী বনে পরম সুখে বসবাস করতে পারো। সম্মুখে দেখা যাচ্ছে সেই সম্মুখ বন, সম্মুখে দেখা যাচ্ছে ওই যে মধুক বন। তুমি ওই বনের উত্তর দিক দিয়ে অগ্রগামী হও। ওই পথে একটি স্থল প্রায় ভূভাগ একটি পর্বত দেখতে পাবে। ওই পর্বতের অদূরেই পঞ্চবটী বন। এরপর অগস্ত্যের কাছে বিশ্বকর্মা নির্মিত হেমময় হীরকখচিত যে দিব্য বৈষ্ণব ধনু ছিল এবং ব্রহ্মদত্ত নামে সূর্যপ্রভ যা আমকবান রাখা ছিল, তা তিনি রামচন্দ্রকে উপহার স্বরূপ প্রদান করলেন। রামচন্দ্র এবার সীতাদেবী ও ভ্রাতা লক্ষ্মণকে নিয়ে পঞ্চবটী বনের উদ্দেশ্যে রওনা দিলেন। পথিমধ্যে রামচন্দ্র তার পিতৃবন্ধু মহাশক্তিশালী পক্ষী জটায়ুর দর্শন করলেন। তাকে পিতৃতুল্য জ্ঞান করে রামচন্দ্র ভক্তিভরে প্রণাম করলেন। এরপর হিংস্র জন্তু পরিপূর্ণ পঞ্চবটী বনে পাতার কুটির নির্মাণ করে বসবাস করতে লাগলেন। কিঞ্চিত দূরেই বহমানা গোদাবরী নদী, গোদাবরীতে গিয়ে তারা অবগাহন করলেন। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসব। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।